হ্যালো বন্ধুরা, welcome back to my channel. Good evening. সবাই কেমন আছো? আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে কিন্তু আজকে ব্লগ ভিডিওটা স্টার্ট করছি। তো যাই হোক, বিকেল সাড়ে চারটা বেজে পার হয়ে গিয়েছে। তারপরে একটু রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি, কারণ আজকে সানডে, একদম সানডে রবিবারে বেরিয়ে পড়েছি বিকাল বিকাল করে ছেলে মেয়েকে নিয়ে। আর স্বামীর বাইকের পেছনে বসে চলে যাচ্ছি, অনেকটা দূর চলে যাব, মায়ের বাড়ির কাছাকাছি মোটামুটি। তো যাচ্ছি মালদার গাজল শহরে। গাজল শহরে যাচ্ছি অনেক দিন বাদে, কি করতে জানো বন্ধুরা? তো আমি যাচ্ছি আজকে রাস মেলা দেখতে। তোমরা নিশ্চয়ই জানো অনেক দিন আগে রাসমেলা শেষ হয়ে গেছে, কিন্তু আমাদের গাজলে শেষ হয়নি। এখানে মোটামুটি পনেরো দিন ষোলো দিনের মতো রাস উৎসব থাকে। তো ওই জন্য ভাবলাম লাস্টের আগের দিন চলে গিয়েছি, মানে ষোলো তারিখ গিয়েছি, সতেরো তারিখ শেষ হয়ে যাবে। তো বন্ধুরা চলে এসেছি একদম গাজল শহরে। এইটা আমাদের প্রপার গাজল শহর, এটা মালদারই গাজল শহর, মালদা ডিস্ট্রিক্টেরই এই মধ্যে পড়ে এই গাজলটা, মানে মায়ের বাড়ির দিকটা। তো যাই হোক, সকালবেলা দাদা ফোন করেছিল যে আমাদের কিন্তু আগের রবিবারে যাওয়ার কথা ছিল, কারণ রবিবারটা দাদার ছুটি থাকে, ওই জন্য রবিবারে যাওয়ার কথা ছিল। তো যাওয়া হয়নি একটা বিশেষ কারণের জন্য। তো নেক্সট রবিবার অবধি আছে, মানে সোমবার অবধি আছে। তো দাদা ফোন করেছিল সকালবেলা যে চলে আয়, আগের রবিবারে তো এলি না, তো এই রবিবারে চলে আয়, তোরা তো অনেক দিন ধরে আসিস না, তো চলে আয়। তো ভাবলাম দাদা যখন বলছে তো যাওয়া যাক, অনেক দিন ধরে যাওয়া হয় না যেহেতু এই রাসমেলাতে। তো আমাদের এই গাজলের রাসমেলা অনেক বছর থেকে কিন্তু এই মেলাটা হয়ে আসছে। দেখো একদম রাস্তার পাশে কিন্তু এই মাঠটা, মানে এইটা আমাদের গাজলের, এই যে দেখো একটা স্কুলের মাঠ, মানে বয়েজ স্কুলের এইটা মাঠ, মাঠে কিন্তু এই মেলাটা বসে একদম যুগ যুগান্তর ধরে। তো ষোলো দিন সতেরো দিনের মতো থাকে আমাদের এই রাস উৎসব। তো ওই জন্য চলে এসেছি। আর কেউ কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওর সঙ্গে থেকে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। একদম যেতে যেতেই কিন্তু মেলা বসে গিয়েছে, দোকানপাট বসে গিয়েছে। তো অনেকটা কষ্ট করে ভিডিওটা রেডি করতে হয় বন্ধুরা, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটার সঙ্গে থেকে দেখো, এইটুকুই অনুরোধ তোমাদের কাছে। দেখো গাজল সর্বজয়ী রাস উৎসব। তো মোটামুটি সাত আট বছর পরে এসেছি এই রাস উৎসবে। বিয়ের পরে সেরকম তো আসা হয় না, তো মাঝে মধ্যে আসা হয়, পাঁচ ছ বছর পর পর অন্তর অন্তর আসা হয়। তো অনেকদিন বাদেই চলে এসেছি। দেখো খুব সুন্দর লাগছে রাধা গোবিন্দকে দেখতে, কি সুন্দর ঘূর্ণিতে সখীগণ ঘুরছে। তো গোবিন্দ রাধা গোবিন্দকে নিয়ে রাস উৎসব করছে, সবাই আনন্দ করছে, সেই ফুটেজটাই এখানে তুলে ধরেছে।
কীভাবে রাস লীলা করেছিল রাধা গোবিন্দ দুজনে সখীগণ সাক্ষী রেখে, তো সেটাই করেছি। এখানে একটু ঘূর্ণিটা হাত দিয়ে ঘোরালাম, সবাই ঘোরাচ্ছে, মানে ঘোরাতে হয় দেখলেই, তো ওই জন্য আমি এখানে কিছু পয়সা দিয়ে আমি ঘুরিয়ে নিলাম। খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে। তো এইদিকে আবার রাধা গোবিন্দ পঞ্চতত্ত্ব সব এখানে ঠাকুরগুলো সাজিয়েছে, খুব ভালো লাগছে। এখানে পুজো হচ্ছে, রাস পূর্ণিমার পুজো এখানেই হয়েছে। আর এখান থেকে একটু প্রসাদ খেয়ে নিলাম। তো বন্ধুরা কেউ কিন্তু স্কিপ করবে না, অনেক কষ্ট করে অনেক খাটনি করে একটা ভিডিও রেডি করতে হয়, যারা ভিডিও বানাচ্ছে তৈরি করছে তারা জানে। তো যাই হোক, আমার ফেভারিট তিলখোস, তিলখোসটা আমি প্রথমে খেয়ে নিয়েছি। দাদারা এখনও কিন্তু এসে পৌঁছায়নি, দাদাকে ফোন করা হচ্ছে বারবার যে কত দূর আছিস তোরা। বাড়ি থেকে বেশি দূর সময় লাগে না, আমার বাবার বাড়ি থেকে এই গাজল প্রপার গাজোলে আসতে মোটামুটি পনেরো ষোলো মিনিট লাগে। তো ওরা আসতে ধীরে সুস্থে। আর এদিকে আমরা তাড়াতাড়ি পৌঁছে গেছি। মোটামুটি আমার বাড়ি থেকে এখানে আসতে চল্লিশ মিনিটের মতো সময় লাগে বাইকে। বাইকে একটু তাড়াতাড়ি হয়, বাসে একটু দেরি হয়। তো যাই হোক, পঁয়ত্রিশ চল্লিশ মিনিটের মতো সময় লেগেছে আসতে। তো এখানে আমাদের এই গাজল রাস উৎসবে কিন্তু এতদিন যে রাস উৎসব হয় প্রতিদিনই কিন্তু কোনো না কোনো আর্টিস্ট থাকে, বড় বড় গায়িকা, বাউল শিল্পী, তারপরে তোমার ফিল্ম স্টার, কেউ না কেউ এখানে মানে এখানে আনা হয়। আর মাঠটা দেখো অনেকটা বড়, এই পুরোটা মাঠ কিন্তু কিছুক্ষণ বাদেই ভরে যাবে, কারণ এখন কেবল সন্ধে নেমেছে, আস্তে আস্তে লোকজন হচ্ছে। আর অনেক দিনও হয়ে গিয়েছে রাস উৎসব মেলাটা, তো তবুও প্রতিদিন ভিড় হয়। তো এখন সন্ধে নেমেছে, লোকজন আসা শুরু করেছে। আর আজকে আসার কথা আছে একটা ছোট্ট শিশু শিল্পী, বাউল শিল্পী, ছোট্ট একটা ছেলে, বাচ্চা ছেলে। তো ওর আসরটা অনেক রাতে পড়েছে, মানে ওর আসরটা আছে সাড়ে নটার পরে। তো অতক্ষণ তো আমাদের থাকা হবে না, কারণ বাড়িও ফিরতে হবে, একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তো বাড়িটাও অনেক তাড়াতাড়ি ফিরতে হবে, অত রাত করলে হবে না। তার আগে দেখো স্টেজে খুব সুন্দর নৃত্য হচ্ছে, রাধা গোবিন্দ সেজে খুব সুন্দর কিন্তু গানের মাধ্যমে রাধা গোবিন্দর লীলা তুলে ধরছে, নাচের মাধ্যমে, ডান্সের মাধ্যমে। খুব ভালো লাগছে কিন্তু ডান্সগুলো। তো কিছুক্ষণ দেখে নিলাম, আমার তো খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে।
এই কত্থক ডান্সগুলো কিন্তু খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। আরও অনেক কিছুই হচ্ছিল এখানে, মানে কালিয়া দমন এসব হচ্ছিল। তো সব তো ক্লিপ তুলতে পারলাম না, তুললেও সবগুলো দিতে পারলাম না, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে আর তোমরা তো পুরো ভিডিও দেখবে না, সবাই স্কিপ করে দেখবে। তাই যেইটুকু যেইটুকু দেওয়ার মূল পর্ব সেইটুকুই আমি দিচ্ছি, যেটুকু যেটুকু মেন সেটুকু সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ওরা এখনও এসে পৌঁছায়নি, আমার খুব রাগ হচ্ছে ওদের ওপরে। তারপরে আমি একটা দোকানে ঢুকে গেলাম গিয়েছি। তো যাওয়ার পরে আমি ভাবলাম কিছু জিনিস নেব। তো দাদা বললো এত দূর থেকে কাচের জিনিস বা এসে ফাইবারের জিনিস নিতে হবে না, গাড়িতে মোটর সাইকেলে যদি ভেঙে টেঙে যায়। তো আমি একটা স্ট্যান্ড নিয়ে নিলাম, স্ট্যান্ডটা আমার খুব দরকার, তাই জন্য আমি নিলাম। তারপরে এইদিকে দোকান, সাজুগুজুর দোকান, এখান থেকে কিছু জিনিস নিল মেয়ে, একটু কানের টানের কিনে নিল। ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, আর আমার ওই যে প্রিয় জিনিসটা ওখানে আছে, আহা হা কি আরাম, কি দারুণ, আমার খুব ভালো লাগে নাগরদোল্লা। তো ওখানে দাঁড়িয়ে আছে নাগরদোল্লা দেখে মনটা ছটফট ছটফট করছে যে আমি কিভাবে উঠবো। তো এই দিকটা ঘুরে নিচ্ছি, সব দোকানপাট খুব সুন্দর করে সাজানো গোছানো, সব কিছু নিতে ইচ্ছে করছে। এখানে দেখো সোনার দোকান, বাহ খুব ভালো। তারপরে মেয়ে ফুচকা খেয়ে নিচ্ছে, আমাকে আবার খাওয়ার জন্য যাচ্ছে, আমি খাচ্ছি না, বাবা খাচ্ছে না, তো ওই খেয়ে নিচ্ছে। আর এখানে দাদা একটা ভাপা পিঠে খেলো, আমি খেলাম না। এদিকে পানের দোকান, পান বেনারসওয়ালা। তো যাই হোক, সব কিছুর দোকানই খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, সব জিনিসগুলোই দেখতে অসাধারণ লাগছে। এদিকে কেকের দোকানে ঢুকে পড়েছে, আর এদিকে আমি আচারের দোকান দেখে একদম হামলে পড়েছি আচারের দিকে। আচার দেখে তো প্রচুর পরিমাণে লোভ লাগছে। তো যাই হোক, তিন রকমের আচার নেওয়া হলো এখান থেকে। দু রকমের আমের আচার, এক রকমের তেঁতুলের আচার নিলাম। প্রচণ্ড পরিমাণে লোভ লাগছিল, তো নিয়ে নেওয়ার পরে চলে এলাম এই যে নদিয়ার মথুরার কেক, একদম নিরামিষ টক ঝাল মিষ্টি কেক। তো একটা স্যারের পরিবারের সঙ্গে দেখালো, মানে স্যার তার পরিবারকে নিয়ে এসেছে, দেখা হলো। তো স্যারদেরকে একটু কেক খাওয়ানো হলো। তারপরে এই যে এনারা চলে এসেছে, এনাদের সঙ্গে একটু ঘোরাফেরার পরে খেয়ে নিচ্ছি পাপড়ি চাট সবাই মিলে একসঙ্গে বসে। দাদা বৌদিদের ক্লিপগুলো তুলেছিলাম, তো ক্লিপটা আমার সেরকম হয়নি, মানে ক্লিপগুলো সেভ হয়নি আমার ফোনে, পরে দেখতে পেলাম। তো এই যে ভাস্তি মেয়ে, তো ভাস্তি বলল পিসিমণি আমি উঠবো, মানে আমি বলার পরেই বললো হ্যাঁ আমিও উঠবো কিন্তু নাগরদোলায় পিসিমণি। তো ভাস্তি আর পিসি মিলে একদম চলে যাচ্ছি নাগরদোলার দিকে। ওহো কি ভালো লাগছে, কি এক্সাইটেড আমি যে অনেক দিন বাদে আমি নাগরদোলায় উঠতে পারবো, মানে সাথী হয় না বলে, সাথে সাথী হয় না বলে আমি নাগরদোলায় উঠতে পারি না। তো যাই হোক ভাস্তি রাজি হয়েছে, ভাস্তি বললো পিসিমণি আমি উঠবো, ঠিক আছে চলো দুইজনে ওঠা যাক। দুইজনে উঠে পড়েছি একদম। আর এদিকে দেখো নিচটা খুব ভালো লাগছে। ভাস্তি তো ভয়ে দুই হাত দিয়ে একদম ধরে আছে, বলছে সিট বেল্ট নেই। আমি বললাম না না সিট বেল্ট থাকে না এগুলোতে। দিয়ে একদম আমরা ঘূর্ণি ঘোরা শুরু করে দিলাম, দুইজন মিলেই ঘুরে যাচ্ছি ঘুরে যাচ্ছি ঘুরে যাচ্ছি। ভাস্তির একটু ভয় ভয়ও লাগছিল। পুরো হাত ছেড়ে একদম ফাঁকা হাতে, দেখো এক হাতে ফোন এক হাতে পুরো দুই হাত ছেড়ে আমি কিন্তু নাগরদোলায় বসে কিন্তু ঘুরছি। এত বড় উঁচু নাগরদোলা, তো এত বড় নাগরদোলাতে এইভাবে হাত ছেড়ে বসে আছি। তারপরে চলে গেলাম ফায়ার পানের দিকে। ফায়ার পান এই ফার্স্ট টাইম আমি কিন্তু খাচ্ছি। মাগো কি গরম লেগেছে মুখে আমার। তো যাই হোক পানটা মুখে আটছে না, অনেক বড়টাই পান ছিল, অতটা ভালো লাগলো না, ফেলে দিলাম পানটা মুখ থেকে, আমার মানে ভালো লাগেনি। দাদা খাওয়ালো আমার পান, মানে আমার নিজের দাদা আমাকে পান খাওয়ালো, ফায়ার পান। তো এই ফার্স্ট টাইম আমি খেলাম। তারপরে পানটা ফেলে দিয়ে একটু চা খেয়ে বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। তো কেমন লেগেছে আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিবে, আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আবার অন্য কোনো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। লাভ you all, tata বন্ধুরা, টাটা।